আপনারা কি জানেন এক টুকরো লবঙ্গ আপনাদের জীবনের অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে এই এক টুকরো লবঙ্গ যদি সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি এবং সঠিক ভাবে যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আপনাদের জীবনকে পাল্টে দিতে পারে এই এক টুকরো লবঙ্গ নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো আমি ডাইটিশিয়ান বিশ্বাস এই এক টুকরো লবঙ্গতে এর কত মূল্য এবং তার কি মেডিসিনাল যে সেই মেডিসিনাল প্রেডিসিনালো বিস্তারিত করে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব তো সব থেকে গুরুত্বপূর্ণ যে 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 উপাদান গুলো সেই সব উপাদান গুলো খুবই আশ্চর্যজনক এবং আমরা বিভিন্ন দামি দামি কোম্পানির অনেক বিভিন্ন রকমের প্রোডাক্ট ব্যবহার করি ঠান্ডা বা কাশি ইত্যাদি বিভিন্ন রকমের সিরাপ ব্যবহার করি কিন্তু আমাদের রান্নাঘরের মধ্যেই যে এমন একটা মশলা কি আছে সেই মশলাটা সেই বড় মশলার মধ্যে একটা অন্যতম হলো আমাদের লবঙ্গ বা ক্রেম এই লবঙ্গ বা ক্রেম এমনই একটা কম্পোনেন্ট এমনই একটা মেডিসিনাল প্রপার্টিস আছে যার মধ্যে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন এর কোনো গবেষণ তো আজকে প্রত্যেকটা পয়েন্ট আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন স্টিপ পরিবার দা পুরো দেখবেন এবং প্রত্যেকটা জিনিস যদি আপনারা সঠিকভাবে মেনে তুলতে পারেন বা সেটা যদি গ্রহ করতে পারেন তাহলে কিন্তু এর সমস্যা স্বাস্থ্যগত যে সমস্যাগুলো আছে যে হেলথ যে বেনিফিট অর্থাৎ এই যে লবঙ্গ যে হেলথ বেনিফিট সেই হেলথ বেনিফিট আজকে আমাদের সামনে বিস্তারিত আলোচনা করবো যাই হোক এক নম্বর এই লবঙ্গের প্রধান যে স্বাস্থ্য উপকারিতা তার মধ্যে প্রথমেই যে বৈশিষ্ট্যটা দেখা যায় সেটা হলো অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি অর্থাৎ এই অ্যান্টি অক্সিডেন্ট আমাদের শরীরে প্রতিদিন যদি কোনো মানুষের দুশ্চিন্তা বা ঘুমের সমস্যা বা যদি শারীরিক বিভিন্ন রকমের টেনশন মানসিক টেনশন থেকে বিভিন্ন রকমের ট্রেস বা টিক থেকে আমাদের এই তৈরি করে তৈরি এবং তৈরি করার আমাদের শরীরে বিভিন্ন রকমের যে হরমোনের যে ব্যালেন্স সেই ব্যালেন্স সেই ব্যালেন্স তো সঠিকভাবে ব্যালেন্সিং করতে পারে না সেই ব্যালেন্সিংয়ের যে প্রধান যে কম্পোনেন্ট অক্সিডেন্ট অর্থাৎ যে ক্লিনজিং বা ক্যাভেন্জিং করতে পারে আমাদের এই লবঙ্গ এমন একটা উপাদান এই লবঙ্গ লবঙ্গের ভিতরে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি অর্থাৎ আমাদের শরীরে যে সমস্ত টক্সিন বা বিষ যেগুলো অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্যের মধ্যে এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যে অ্যান্টিঅক্সিডেন্ট যা বিভিন্ন দীর্ঘস্থায়ী স্বাস্থ্যের ঠিক সহায়তা করে অ্যান্টিঅক্সিডেন্ট ট্রেস এবং রিপ্রেশনের উপরে দারুণভাবে গাছ করে এবং এই অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে লবঙ্গের যে প্রধান যে উপাদান সেটা হচ্ছে ইউজিন এই ইউজিনল এমন একটা পক্ষণে এমনই একটা প্রপার্টি এই ইউজিনল যদি সঠিক পদ্ধতিতে আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের শরীরের ভিতরে যে হরমোনাল ইম্ব্যালেন্সগুলো থাকে যে ট্রেস হরমোন বা ট্রেস যেগুলোতে তৈরি করে সেই সমস্ত ট্রেস বা ডিপ্রেশনগুলো কিন্তু সহজেই পড়ে যায় তারপরে বুঝতেই পারছেন যে একটা নবঙ্গ আপনার জীবনে বিভিন্ন রকমের এই ট্রেস বা ডিপ্রেশনের হাত থেকে আপনাদেরকে দেয় দিই এবং দ্বিতীয়ত যে পণ যে ইনফ্লামেটরি প্রপার্টিস অর্থাৎ প্রদাধি প্রস তার মানে কি আমাদের শরীরে কি হয় বিভিন্ন রকমের ইনফ্লামেশন বা ইম হয় অর্থাৎ বিভিন্ন আমাদের শরীরের ভিতরে বিভিন্ন রকমের প্রদাহ তৈরি হয় প্রদাহ মিনস বিভিন্ন রকমের ইনটেক্স হতে পারে সেখান থেকে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে যে সমস্যাগুলো তৈরি হয় সেই সমস্যাগুলো কিন্তু আমাদের এই অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত অর্থাৎ এই যে লবঙ্গ অর্থাৎ অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস যে ভিতরে দেয় এই অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি সব থেকে গুরুত্বপূর্ণ প্রপার্টিস অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস থাকার জন্য আমরা যখন লবঙ্গ চুষে বা মুখে ভিতরে যখন দিয়ে খাচ্ছি গ্রহ করছি তখন হচ্ছে দেখো আমাদের মুখের ভিতরে বিভিন্ন রকমের স্যালাইভেশন হচ্ছে এবং তার সাথে আমাদের বিভিন্ন যে এনজাইনেটিক যে মুখের ভিতরে যে বিভিন্ন রকমের আমাদের তুতুর সাথে যখন আমরা একটা জিনিস খাচ্ছি তখন কিন্তু একটা স্যালাইবেশন হচ্ছে সেই স্যালাইবেশনের সাথে সাথে কিন্তু আমাদের ডায়টিশিয়ান ডায়টেশন যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার তো মিশ্রিত হচ্ছে এই নিশ্চিত হওয়ার ফলে কিন্তু খুব সহজেই আমাদের পেটের ভিতরে যদি কোনো গ্যাস বা কোনো সমস্যা তৈরি হয় বা অ্যাসিড সমস্যা তৈরি হয় তাহলে কিন্তু এটা ব্যবহার বলে কিন্তু এটা চলে যায় এবং আর কি আমাদের পেটের ভিতরে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া বাস করে পাঁচশো রকমের ভালো ব্যাকটেরিয়া বাস করে এবং এইরূপও অনেক খারাপ ব্যাকটেরিয়াও বাস করে যখন আমরা অ্যালোপাথিক মেডিসিন আমরা গ্রহণ করি বিশেষ করে প্যান্টোটা প্যান্টোপ্লাজো বা যে সমস্ত অ্যান্টাসিড অর্থাৎ অ্যান্টাসিড ব্যবহার করি সেই অ্যান্টাসিড ব্যবহার করার ফলে কিন্তু প্রতিদিন যে আমরা অ্যান্টাসিড গ্রহণ করি অনেকেরই ক্ষেত্রে শুধু এটা দেখা যায় বিভিন্ন পেশেন্টের ক্ষেত্রে তো ডাক্তার তো বলে তা তো গ্রহণ করে এবং ওভারকামটা থেকেও কিন্তু দেখা যায় কি যে এই অ্যাসিডি ফাংশন অনেকে বলে যে আবার অ্যাসিডিটি হয়েছে সেখান থেকে কাউন্টার সাইড থেকে নিয়ে আসে তা বলে কিন্তু প্রতিদিনই একটা করে অ্যান্টাসিড অনেকেই গ্রহণ করে আমি ট্র্যাডিশনালি দেখি আমার কাছে যে পেশেন্টগুলো আসে বলে নিজেরাই তারা এই অ্যান্টাসিড তারা গ্রহণ করে তারপরে হয় দেখবো এই অ্যান্টাসিড দীর্ঘদিন ধরে গ্রহণ করার ফলে কিন্তু আমাদের পেটের ভিতরে যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু কমে যায় এবং তারপরে কিন্তু ট্রেন ব্যাকটেরিয়া কমে যায় তারপরে যে তারপরে আমাদের হজমের সমস্যা খুব সহজে তাই সেই সমস্যা হাত থেকে রেয়ার কিনে অবশ্যই আমাদের এই একটা বা পরে করে লবঙ্গ অবশ্যই অবশ্য ডোজটা আপনাদেরকে পরে বলবো তা কীভাবে গ্রহণ করতে হবে আগে এর কাজগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি সেগুলো শুনতে থাকো তো এ হচ্ছে বিষয় এবং দেখো যে ইউজিনাল থাকে সেই ইউজিনাল আমাদের এমন কাজ করে এটা রিসার্চে প্রমাণিত যে এই ইউজিনাল বিভিন্ন ক্যান্সার যে টিউমার তৈরি করে সেই টিউমারের সেরে বা কুষ্কে এগুলোকে তুলনামূলকভাবে যে টিউমারের যে আয়তন সে আয়তনকে কমাতে একটু সাহায্য তাহলে বুঝতেই পারছেন যে ইউজিলাল এমন একটা গুরুত্বপূর্ণ যেটা আমাদের লহম হতে থাকে ইউজিলাল এই অ্যান্টি টিউমার বা অ্যান্টি অ্যান্টি হিসাবে অ্যান্টি টিউমার হিসাবে কাজ করছে তাহলে যে সমস্ত মানুষের এই সমস্ত সমস্যা আছে তাহলে তারা যদি এই জিনিসটা গ্রহণ করতে পারে তাহলে খুব সহজেই এটা একটা সমাধান হতে পারে এই লবঙ্গের ভিতরে আরও সব থেকে গুরুত্বপূর্ণ যে বন্ধুটা থাকে সেটা হচ্ছে অ্যান্টি ডায়াবেটিস অ্যান্টি ডায়াবেটিস অর্থাৎ ডায়াবেটিস হতে না মানে এখন মডার্ন লাইফস্টাইল ডিজিজ ম্যাক্সিমাম দেখা যায় ম্যাক্সিমাম মানুষের বাড়িতেই কিন্তু এই মডার্ন লাইফস্টাইল এই মডার্ন লাইফস্টাইল ডিজিজ আমরা আমন্ত্রণ করি তারপরে কিন্তু সুগার বা কোলেস্ট্রোল বা থাইরয়েড এগুলো হচ্ছে তা এইগুলোকে যদি আমরা ক্রিয় করতে চাই যদি আমরা অবাক হবো তেমনি একটা অ্যান্টি অ্যামোনি একটা কম্পোনেন্ট অ্যামোনি একটি উপাদান অ্যান্টি উপাদান এই নাইডিরেসিন থাকে কোথায় এই নিতরে ভিতরে নাইডিরেসিন এমন একটা কম্পাউন্ড যেটা আমাদের শরীরের আইলেন্স অফ ল্যান্ডার অর্থাৎ সেল থেকে আমাদের এই ইনসুলিন দিকটি করতে সাহায্য করে অর্থাৎ এখানে যে আমাদের যে অর্মন যে ইনসুলিন যে অর্মন যে কুতুপূর্ণ যে যে আইলেন্স অফ ল্যান্ডার থেকে যেটা সিক্রেট শো করে পিটা সেলকে কিন্তু নর্মাল লাইফ দেখতে পারে এই আমাদের লব তাহলে সেই লবঙ্গ যদি আপনার গ্রো করতে পারে এই লবঙ্গর ভিতরে যে কম্পোনেন্টটা থাকে সেটা আপনাদের জানালাম এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন এই নাইস তাই রিসিন যোগও থাকে আমাদের কোথায় এই লবঙ্গর ভিতর তাহলে এটা যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই সমস্যার সমাধান করতে পারবেন একটা খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস অর্থাৎ এই যেটা ব্যাকটেরিয়া মেডিসিনাল যে সমস্ত সমস্যাগুলো মানুষের শরীরে দেখা যায় সেই সমস্ত ব্যাকটেরিয়া গতি রোগগুলো কিন্তু অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস থাকার জন্য কিন্তু এই ডিজিজটা খুব সহজেই কিন্তু কিওর হয়ে যায় এই লবগত অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট এজেন্ট রয়েছে যা ব্যাকটেরিয়ার মতো অমজীবী বিকাশ ঘটায় এবং জোনি ক্যান্ডিডিয়াসিথেড এবং স্ট্যাপাইল ইডিয়াস যে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করতে পারে এবং রবঙ্গের নির্যাস এবং তেল বিষক্রিয়া এবং পেটের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে এর আগে আমি বলেছি এটা দক্ষস্বভাবে কাজ করে দেব এবং অনেকে মুখে দুর্গন্ধ এবং মাটির সমস্যা দেখা দেয় অর্থাৎ মুখে দুর্গন্ধ এবং মাটির সমস্যা থেকে খুব সহজে কিন্তু আমাদের অনেকের পাশে দাঁড়িয়ে কথা বলতে গেলে মুখ থেকে বের হয় সেই বন্ধ থেকে রেয়া দিতে গেলে অবশ্যই তাদেরকে বলবো মুখে দু একটা যদি লবও রাখতে পারেন খুব সহজেই এই বন্ধের হাত থেকে আপনারা এক আর একটা সব থেকে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট দেখো লিভার আমাদের ম্যাক্সিমাম লিভারের সমস্যা দেখা যায় এখন মডার্ন লাইফস্টাইল লিড করার পরে প্যাটি লিভার দেখা যায় তারপরে লিভারের ভিতরে তর্গি জমে এটা আবার অনেক রকমের হতে পারে প্যাটি লিভার আবার দুই রকমের হতে পারে একটা একটা অ্যালকোনিক আর একটা হচ্ছে নন অ্যালকোহলিক প্যাটি লিভার যাই হোক সেই সেখানে আমি যা চাচ্ছি না বিস্তারিতভাবে এটা এমন একটা সমস্যা থাকে বা লিভারের যদি কোনো বড়যোগ থাকে যে সমস্ত পেশেন্টের বা জন্ডিসের যদি কারো সমস্যা থাকে তাহলে সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে অবশ্যই বলবো লবকের ভিতরে এমন কিছু ফ্রেন্ডলি উপাদান থাকে যেগুলো আমাদের প্যাটি লিভারটি কিউর করতে সাহায্য তাহলে আমরা যদি সঠিক পদ্ধতিতে এটা প্রয়োগ করতে পারি তাহলে আমাদের যে সমস্ত সমস্যা সে সমস্ত সমস্যার হাত থেকে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ এর আগে আমি অলরেডি বলেছি যে পেটের সমস্যার উপরে কাজ করে এটা আর একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটা হলো যে আলসার এটি কুলাইটি আলসা বা বিভিন্ন রূপের পেটে যে আলসার তৈরি বিশেষ করে যে আলসার সেই আলসা বা গ্যাস্ট্রাইটিস যে সমস্ত সমস্যাগুলো হয় প্যানকুলাইটিস আলসা বা আইবিএস যেটাকে বলা হয় সব যে কোনো যে ডিস আই বিএস বা হোক চাই বলতে পারেন আই তো পেটের যে অনেক সময় মানে বিভিন্ন রকমের মশলাযুক্ত খাওয়া কলে বিভিন্ন রিচ খাওয়া বা বিভিন্ন রকমের তেল বা বিভিন্ন রকমের ফ্যাটি খাওয়া বিভিন্ন রকমের বিশেষ করে ফাস্টফুড জাঙ্ক এই সমস্ত খাওয়া কলে কিন্তু এই সমস্ত ডিজিজগুলো দেখা যায় এবং তারপরে কি হয় কিন্তু আমাদের পেটে আলসারেটিক কোরাইটিস বা পেটে পেটের হাত তৈরি হয় সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এমন কিছু কম্পোনেন্ট রঙের ভিতরে থাকে সেটা কিন্তু সহজেই রিকভারি দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রাকৃতিক ব্যথা না সব ব্যথা হয় প্রাকৃতিক বা ন্যাচারাল পেন কিলার ন্যাচারাল পেন আমরা কাকে বলবো ন্যাচারাল পেন কিলার হচ্ছে আমাদের ইউজিনাল বা ইউজিনাল কোথায় থাকে ইউজিনাল থাকে আমাদের এই তাহলে ন্যাচারাল পেন কিলার এটা আমাদের দাঁতের যদি সমস্যা অনেকের মুখে দাঁতে বিভিন্ন রকমের সমস্যা হয় যদি যদি আমরা আমরা যেখানে ব্যথা হচ্ছে সেখানে লবঙ্গ একটা দানা যদি আমরা সেখানে করতে পারি সেখানে যদি আমরা রাখতে পারি তুচতে পারি তাহলে খুব সহজেই কিন্তু সেই ব্যথা সহজেই পড়ে যায় এবং দেখলেন এই শীতকালীন বর্ণার জন্য বর্ণনা যখন হয়েছিল কিন্তু তখন কিন্তু আমাদের এই ইমিউনিটি বুস্টিং ফুডের কথা বলা হয়েছে বিভিন্ন রকমের যে সুপার ফো সেই সমস্ত ফোগুলো খাওয়ার কথা বলা হয়েছে তার ভিতরে ম্যাক্সিমাম সেগুলো অ্যান্টি যে সুপার ফুডের কথা বলা হয়েছে তো এটা একটা এটা এমনই একটি খাবার একটা দুর্দশ একটা খাবারের মধ্যে পড়ে কিন্তু এটা একটা অল্প একটা ছোট্ট একটা উপাদান এটা খুব গুরুত্বপূর্ণ এবং এই এটা কাশ্মীর ঠান্ডা লাগা বা কোনো রকমের বুকে কম জমা এই সমস্ত সমস্যা যদি তানে তাহলে খুব সহজেই কিন্তু এই সমস্ত রিকভারি হবে আবার দেখবেন যেমন এটা আহ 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 বক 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 করে যে কাশি সে কাশি দীর্ঘদিন তারা বিভিন্ন বিভিন্ন রকমের যে মন্টে থেকে সি বা যে ওষুধ বা এখানে বলা যেতে পারে যে অ্যান্টি ইস্টার্ন অ্যান্টি ইস্টার্ন জাতীয় অনেকে ওষুধ খায় অ্যালার্জির ওষুধ খায় সেই অ্যালার্জির ওষুধ খাওয়ার ফলে কিন্তু কিছুদিন হয়তো কাশিটা কমে যায় বা স্প্রে এবং তা অনেক কিন্তু ক্ষণস্থায়ী যখনই ওষুধটা ছেড়ে দেয় আবার যা সমস্যা তাই তাই বলবো যে সমস্ত ক্ষেত্রে এই সমস্যা আছে তারা অবশ্যই এই ইউজিনালের ব্যবহারটা আপনারা যদি করতে পারেন তাহলে সমরে কিন্তু আপনাদের এই রোগটা অনেকে দেখবে যে হাড়ের অস্টিও আর্থাইটিস বা অস্টিও এখানে এই হাড়ের সমস্যায় এর ভিতরে এমন কিছু কম্পোনেন্ট এমন কিছু ভিটামিন এমন কিছু মিনারেল থাকে ক্যালসিয়াম ম্যাগনেশিয়াম ফসফরাস আয়রন পটাশিয়াম এবং এর জিন সব থেকে গুরুত্বপূর্ণ এই উপাদানগুলো কিছু পরিমাণে এখানে থাকে এবং তার কিন্তু হাড়ের ভিতরে যে সমস্যাগুলো তৈরি হয় বিশেষ করে যে হাড়ের ভিতরে যে সমস্যাটা তৈরি হয় সেই সমস্যাগুলো আর্থাইটিস বা এবং অস্ট্রীতরে গ্রুপের ভিটামিন থাকে বা সেই সমস্ত বা এই সমস্ত ভিটামিন গুলো এবং থাকে এবং তারপরে কিন্তু এই হাড়ের যে সমস্যা ভিটামিন বি গ্রুপের ভিটামিন যেটা থাকে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেখানে এই ভিটামিনগুলো থাকার জন্য শুধু যে হাড়েরই কাজ করে না যদি নার্ভের বিভিন্ন সমস্যা থাকে থাকে সেখানেও কিন্তু এই আমাদের কাজ করে আমাদের এই লবঙ্গ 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 কারা খেতে পারবে বা কারাই বা খেতে পারবে বা কারাই বা কটা বা কটাই বা খেতে পারবে বা কোন পদ্ধতিতে লবঙ্গ খেতে হবে সবই বিস্তারিত ভাবে আপনাদের সঙ্গে বলবো